আজকে আমরা এইচএসসির আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আজকে part 2। তো মূলত আমরা প্রথম সংখ্যা পদ্ধতি এই অংশটা আলোচনা করব, তার আজকে দ্বিতীয় পার্ট। তো গত পর্বে যে জায়গায় শেষ করছি ওখান থেকে আজকে শুরু করি। তো আমরা আজকে শুরু করব, এখানে দেখো দশমিক দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? আজকে শিখবো দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? এখন দেখো এই যে দশমিক আর ডেসিমেল সংখ্যা পদ্ধতি, এখানে এই দুটি কিন্তু একই জিনিস। এই কখনো লেখা থাকবে দশমিক সংখ্যা পদ্ধতি, আবার কখনো লেখা থাকবে ডেসিমেল সংখ্যা পদ্ধতি, জিনিসটা আসলে একই। তাহলে এখন আমাদের দশমিক সংখ্যা পদ্ধতি কি এর জানতে হবে না? তো প্রথমে সংজ্ঞা দিয়ে শুরু করি, কারণ পরীক্ষায় তোমার কয় আসবে যে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তখন আমাদের কি করতে হবে, সংজ্ঞাটা দিতে হবে না? তো একদম সোজাভাবে মানে একদম সহজভাবে যদি বলি সংজ্ঞাটা কি হবে, তাহলে প্রশ্নটা আসতে পারে কি, আমি ওইটা লিখি যে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, ঠিক আছে? দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, ঠিক আছে? এই কোশ্চেন যখন আসবে তখন তার আনসারটা কিভাবে দেবা, তাহলে আমরা লিখতে পারি কি যে যে সংখ্যা পদ্ধতিতে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে বা জিরো থেকে নাইন পর্যন্ত নাইন পর্যন্ত এই দশটি, তাহলে লিখতে পারি কি যে শূন্য থেকে মানে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্ক ব্যবহার করা হয়, ঠিক আছে? দশটি অঙ্ক, এই যে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নাইন পর্যন্ত এই দশটি অঙ্ক ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয় তাকে কি বলে? দশমিক সংখ্যা পদ্ধতি বলে। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। এখন কোশ্চেন যদি বলে যে ডেসিমেল সংখ্যা পদ্ধতি কাকে বলে, ওই দশমিকের জায়গায় ডেসিমেল লাগবে, ঠিক আছে? বা তুমি একসাথে এভাবে লিখতে পারো যে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নাইন পর্যন্ত এই দশটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে। তো আমরা এভাবেই রাখি, যখন যেটা আসবে ওইটা দিয়েই চলাই যাবো, ঠিক আছে? তাহলে আমরা জানলাম আসলে যে দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে। তো এখন তোমরা বুঝতেই পারছো। তো তার আগে আবার একটা জিনিস শিখে যে আমি লিখলাম, আমি এখানে লিখি যে শূন্য, one two three four five six seven eight nine, এই যে দশটা হইল, ঠিক আছে? এক থেকে নয় পর্যন্ত নয় আর শূন্য নিয়ে দশটা হয়। এখন এটি তো তোমরা জানো, এদেরকে প্রত্যেককে আলাদা আলাদা আমরা কি বলতে পারি? এদেরকে প্রত্যেককে আমরা কি আলাদা আলাদা কি বলতে পারি? অঙ্ক বলতে পারি। যেমন এই যে শূন্য ও একটা অঙ্ক, এখানে ওয়ান একটা অঙ্ক, টু একটা অঙ্ক, থ্রি একটা, four five six seven eight nine, এদেরকে প্রত্যেককে আমরা আলাদা আলাদাভাবে কি বলতে পারি? অঙ্ক বলতে পারি, ঠিক আছে? তাহলে শূন্য থেকে এই নয় পর্যন্ত এখানে কয়টা অঙ্ক থাকে? দশটা অঙ্ক থাকে। এখন এই যে এদেরকে আমরা অঙ্ক বলতে পারি, এদেরকে আবার সংখ্যাও বলতে পারি। তার মানে শূন্য থেকে নাইন পর্যন্ত এদেরকে প্রত্যেককে আলাদা আলাদা আমরা কি বলতে পারি? অঙ্ক বলতে পারি, সংখ্যাও বলতে পারি। কিন্তু এদের মধ্যে থেকে নিয়েই যখন, যেমন আমি ওয়ান আর টু পাশাপাশি বসাইলাম, কমা দিলাম না, ঠিক আছে? এখন কিন্তু তাদেরকে অঙ্ক বলা যাবে না, এদেরকে বলতে হবে সংখ্যা। এটা একটা কি সংখ্যা, ঠিক আছে? তার মানে শূন্য থেকে নয় পর্যন্ত এদের এদের প্রত্যেককে কি আলাদা আলাদাভাবে আমরা কি বলতে পারি? অঙ্ক বলতে পারি, সংখ্যাও বলতে পারি। কিন্তু এরাই যখন দুইটা তিনটে একসাথে বসবে তখন তাদেরকে আর অঙ্ক বলতে পারবো না, সংখ্যা বলতে পারবো, ঠিক আছে? তাহলে এই জন্য তো লিখছি দেখো যে শূন্য মানে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি তুমি কিন্তু সংখ্যা বলতে পারতা। এই এই যে দশটি সংখ্যা ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে, তুমি কিন্তু ওইটা ব্যবহার করতে পারতা, ঠিক আছে? তো এখন আমরা আসি একটা এইভাবে একটা বক্স অঙ্কন করো। প্রথম লিখবা সংখ্যা সংখ্যা পদ্ধতির নাম, তারপর এই পাশে লিখবা মৌলিক চিহ্ন, মৌলিক চিহ্ন, আর এ জায়গায় লিখবা বৃত্তি।
এখন বর্তমানে আমরা কি শিখতেছি? দশমিক সংখ্যা পদ্ধতি শিখতেছি। ওই দশমিক বা ডেসিমেল তো একই কথা। আমি লিখলাম দশমিক সংখ্যা পদ্ধতি বা সংখ্যা পদ্ধতি। তো ইচ্ছে করলে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি দেখতে পারতাম। এখন এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, এদের মৌলিক চিহ্ন কি? এদের মৌলিক চিহ্ন হলো শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine, এই দশটি। এদের ভিত্তি কি? দশ। দেখো আস্তে আস্তে তোমরা সবই বুঝবা, ঠিক আছে? একটু ধৈর্য ধরতে হবে। আমি এই যে শুরুতে বলতেছি এখানে অনেক কিছু কাজে লাগবে না, অনেক কিছু কাজে লাগবে, ঠিক আছে? তাহলে এখন আমি বলছি না কিছু জিনিস আছে যে কাজে লাগুক আর না লাগুক, আমাদের একটা একটা পড়ার একটা তো মজাও আছে, ঠিক আছে? বা একটা মানে গোছালো একটা জিনিস আছে, একটার সাথে একটা আমরা একটা সিরিয়ালি পড়লে একটা মানে একটা বুঝতেও মনে করো সুবিধা হয়, বুঝতে পারছো? এই জন্য আমি শিখিয়ে দিচ্ছি। এই যে কথাগুলো বলতেছি এগুলো আবার রিপিট হবে, এগুলো সৃজনশীল লাগবে, এগুলো তোমাদের টিকে লাগবে, বুঝতে লাগবে, ঠিক আছে? তো এই যে নোট করে দিতে আছে, এইটি নোট করে রাখবা এবং মুখস্থ করবা, ঠিক আছে? তো আমি তো বুঝাইতেই আছি। দেখো এখন দেখো এই ছকটা তোমরা লেখো। দেখো তোমার কিন্তু প্রয়োজন হইবে না যে তুমি যখন দশমিক সংখ্যা পদ্ধতি লেখবা তখন তো তোমার প্রয়োজন হবে এখানে দশমিক সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক, এটা ভিত্তিগত, এটা আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে? তাহলে আমরা জানি জানলাম যে দশমিক, এই যে দশমিক সংখ্যা পদ্ধতির এই কয়টা বলে মৌলিক চিহ্ন, এই কয়টা বলে কি মৌলিক চিহ্ন, অর্থাৎ এই শূন্য থেকে নাইন পর্যন্ত এই দশটা দিয়েই আমরা এই দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতির সকল হিসাব নিকাশ করে থাকি। তো আসলে আমরা যে সংখ্যাটা ব্যবহার করি এইটি হলো দশমিক সংখ্যা, ঠিক আছে? আর কম্পিউটার যে সংখ্যা ব্যবহার করে এইটি হলো বাইনারি সংখ্যা। আর যে বাকি যে দুইটি আছে অক্টাল আর হেক্সাডেসিমেল, এদের ব্যবহার খুবই কম, ঠিক আছে? তারপর আমাদের শিখতে হবে, বুঝতে পারছো? তাহলে এই যে আমরা যে সংখ্যা পদ্ধতিতে কথা বলি, মানে আমরা যে সংখ্যা পদ্ধতি আমরা যে ব্যবহার করি, ঠিক আছে, এটাই হলো দশমিক সংখ্যা। তাহলে যে শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটা না, এই দশটা দিয়েই আমরা সকল হিসাব করি, ঠিক আছে? আমাদের প্রয়োজন অনুসারে আমরা সকল কিছু আমরা হিসাব নিকাশ করি এটা দিয়ে। আর কম্পিউটার তাদের মাত্র শূন্য অন দিয়ে তাদের সকল কিছু হিসাব নিকাশ করে। আর অক্টালে হলো আটটা, ঠিক আছে, শূন্য থেকে সাত পর্যন্ত আটটা, আর হেক্সাডেসিমেল হলো ষোলোটা, বুঝতে পারছো? তাহলে আস্তে আস্তে আমরা বুঝি। তাহলে এখন তুমি দেখো দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে আমরা বুঝতে পারছি। আসলে একদম ইজি, এখনই মুখস্থ হয়ে গেছে যে যে সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? দশমিক সংখ্যা পদ্ধতি। এখন যদি আমি বলি যে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, তোমরা বুঝতেই পারছো যে সংখ্যা পদ্ধতিতে শূন্য ও এক এই দুটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। আমি যদি বলি অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, ক্লিয়ার, যে যে সংখ্যা পদ্ধতিতে কি শূন্য থেকে সাত পর্যন্ত এই আটটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে হেক্সাডেসিমেল তোমরা পারবা, ইজি হয়ে গেল না? তাহলে এই সংখ্যা তোমরা ক্লিয়ার বুঝলা। আর এখানে এই যে দশমিক দশমিক বা ডেসিমেল সংখ্যার এই যে মৌলিক চিহ্ন, অর্থাৎ মৌলিক মানে আসল মূল যেটা, ঠিক আছে, কারণ এই শূন্য থেকে নয় পর্যন্ত এইগুলো ব্যবহার করেই আমরা সকল হিসাব নিকাশ করে থাকি এই যে তোমার দশমিক সংখ্যা। ক্লিয়ার? তাহলে আমরা জানতে হবে আর বৃত্তি দশ কেন হইল? কেন? কারণ এখানে মৌলিক চিহ্ন হইলো কয়টা? নয়টা, নয়টা না শূন্য লই আর কি দশটা। তাহলে এখানে মৌলিক চিহ্ন হইলো দশটা, তাহলে এর বৃত্তিও দশ। এখন যদি আমি বলি বাইনারি ভিত্তি কত, বাইনারি যেহেতু দুইটা মৌলিক চিহ্ন, হ্যাঁ, তাহলে বাইনারি ভিত্তি কত? দুই। অক্টালা যেহেতু আটটা, তাহলে অক্টালের ভিত্তি কত? আট। হেক্সাডেসিমেলে যেমন ষোলোটা, তাহলে হেক্সাডেসিমেলের ভিত্তি কত? ষোলো। এখন এই ভিত্তিটা আসল একটা জিনিস, আমরা যখন যোগ করব, আমরা যখন বিয়োগ করব, ঠিক আছে, তখন এই ভিত্তি আমাদের প্রয়োজন হবে। যদিও এই সংখ্যা পদ্ধতি আমরা হিসাব নিকাশ করি, কিন্তু আমরা করি সবকিছু ঠিক আছে, কিন্তু এর মধ্যে অনেক কিছু জানার আছে, ঠিক আছে। আর যে পদ্ধতিতে করতে আসি এটা একটা টেকনিকে করতে আসি, বাট অরিজিনাল নিয়মে আমরা ওই যোগ বিয়োগ করতে আসি না, ঠিক আছে। সামনে আমরা পাবো, কোনো সমস্যা নেই। তার মানে বৃত্তি কি? বৃত্তি হলো ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত যতগুলো মৌলিক চিহ্ন আছে তার সংখ্যাটা সংখ্যা, ঠিক না? পরীক্ষা কিন্তু বারবার আসে যে বৃত্তি কাকে বলে, এখন কিন্তু পারবা সামনে, তারপর স্পেশাল আমি দিতেছি লিখে, ঠিক আছে। তার মানে আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে দেখো এই যে দশমিক সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন মাত্র এই দশটা, ঠিক আছে, আর এই জন্য এর বৃত্তি হইল দশ। এখন কথা হলো এই সংখ্যাগুলো কিভাবে গঠিত হয়েছে, এই যে আমরা এখান থেকে শূন্য থেকে নয় পর্যন্ত, তারপর দশ কিভাবে হইলো, এগারো কিভাবে হইলো, বারো, তেরো, এভাবে কিভাবে এগুলো গঠিত হইলো, এইটা আমরা শিখাবো। তারপর এগুলোর উদাহরণ আমরা দেব। তারপরও বৃত্তিটা প্রয়োজন, যেমন এখানে এগুলো সবই তো পজিশনাল সংখ্যা পদ্ধতি, তাই না? গত ক্লাসে শিখেছি পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখানে তোমার হলো এই যে ডেসিমেল বা দশমিক সংখ্যা পদ্ধতি, আর একটা হলো কি অক্টাল, তারপর হেক্সাডেসিমেল, তারপর বাইনারি, এই চারটে হয়েছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি না? এখন আমি যদি শূন্য আর ওয়ান ধরি, প্রত্যেকটা কিন্তু শূন্য ওয়ান আছে, তখন তুমি কেমনে বুঝবা যে এইটাই সংখ্যা পদ্ধতি? তখন আমাদের বুঝতে সুবিধা হইবে এই যে বৃত্তি। কারণ আমি যে সংখ্যায় লিখি, আমি যদি এখানে একটা দশমিক সংখ্যা পদ্ধতিতে লিখি, ধরো আমি লিখলাম ওয়ান নাইন টু, এখন এটা কিন্তু হেক্সাডেসিমেল হইতে পারে আর এটা কি দশমিক হইতে পারে, এটা অক্টাল আর বাইনারি হবে না, এটা শিওর, বাট এখন তুমি কোনটা ধরবা? এই জন্য এই সুবিধার জন্য আমি যদি এখানে দশ লিখে দিই তখন আর কোনো টেনশন নেই, আমরা বুঝতে পারবো এটা হচ্ছে কি দশমিক সংখ্যা পদ্ধতি। এ জায়গায় আমাদের বৃত্তি কাজে লাগে, ঠিক আছে। এটাকে আবার এখন অনেক বইতে ব্র্যাকেট দিয়ে প্রকাশ করে, ঠিক আছে। তাহলে এইটু উঠাইছো না? এখন আমরা শিখবো আসলে যে এই সংখ্যাগুলো কিভাবে গঠিত হয়। এখন দেখো আমি যদি এভাবে লিখি, প্রথম শূন্য, তারপর ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর five, six, seven, eight, nine. দেখো আমি কিন্তু সর্বোচ্চ এসে গেছি, আর তো কিছু না আছে। এই কয়টা হচ্ছে মৌলিক, মানে মূল, আসল, ঠিক আছে। এখন আমি আবার কি করব, আমি আবার শুরু থেকে করি শুরু, আবার zero one two three four five six seven eight nine, আমি আবার সর্বোচ্চতে আসছি, আমি আবার শুরু করি শূন্য ওয়ান টু, এভাবে শুরু করব। এখন দেখো এই এই সংখ্যা পদ্ধতি আমরা সবসময় ছোটকাল থেকে শিখতে শিখতে আসছি, ব্যবহার করি, সেই কিছু কিছু ক্ষেত্রে মনে হবে কি শেখে আয়, আমি তো এটা পারি, এটা তো বুঝি। আসলে তুমি যা বোঝো ঠিক আছে, এইটা দিয়া এই যে আমি বাইনারি যে শিখিয়ে যাই সম্ভব না। আমরা যেভাবে এই সংখ্যাগুলো আসলে জানি, হিসাব নিকাশ করি, ঠিক আছে, তো ওই নিয়ম দিয়ে ওই টেকনিক দিয়ে আমরা বাইনারি শিখতে পারবো না, অক্টাল শিখতে পারবো না, হেক্সাডেসিমাল শিখতে পারবো না, তখন ঝামেলা হইবে, ঠিক আছে। এখন আমি শিখাইতে আছি, শিখতে থাকো, সোজা হইলেও শিখতে থাকো, কারণ এটার সাথে তুলনা দিয়া এটার সাথে তুলনা দিয়া আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল এগুলো শিখবো, ঠিক আছে। তাহলে দেখো কিভাবে গঠিত হইল। তাহলে এখন আমি এই যে শুরু করলাম, ঠিক আছে, যে শূন্য থেকে আমরা নয় পর্যন্ত আসলাম, আসার পর এই তো সর্বোচ্চ, আর তো হিসেব নিকাশ আর তো করা যাবে না, যাইবে। এখন আমরা কি করছি, আবার শুরু করছি। তাহলে দেখো আমি ইচ্ছা করলে ওর পাশে একটা শূন্য দিতে পারি, এতে কোনো সমস্যা আছে? সামনে শূন্য দিলে এর মানে কিছু নাই, শূন্য তুমি হাজারো শূন্য দাও, এর কোনো ভ্যালু নাই, তুমি দিতে পারবে না। অবশ্যই এর এদিকে হাজার হাজার শূন্য আছে আমি বলতে পারি, ওদিকে বলতে পারবো না, এই শূন্যের কোনো ভ্যালু নেই। ধরো এই জায়গায় শূন্য আছে, এখন আমি শূন্য থেকে নাইন পর্যন্ত আসলাম, সর্বোচ্চতে আসলাম, আসার পর আর তো কিছু লেখার নাই আছে। তাহলে আমি আবার কি করলাম, আবার সর্বনিম্ন থেকে, এই যে আবার সর্বনিম্ন থেকে আবার সর্বোচ্চতে আসলাম। তাহলে আমি কি একবার রিপিট করলাম না? আমি একবার রিপিট করলাম না, এই জন্য এক ওই তার যে পাশে যে সংখ্যা, সংখ্যার সাথে যোগ করে আমরা এখানে বসাবো, বুঝতে পারছি? তার মানে কি, এখন দেখো এইটার আমি এই সর্বোচ্চতে আসছি, আসার পর আমি আবার এই সর্বনিম্ন দিয়ে শুরু করলাম, তাহলে শুরু করলাম, আমি আবার একবার রিপিট করলাম, আমি এখানে অন দিলাম, ক্লিয়ার? এখন এখান তো জানো তোমরা যে আমি বলতে পারি এতে সব জায়গায় কিন্তু কি আছে, শূন্য আছে, শূন্য আছে বলতে পারি না? তাহলে এই শূন্যের সাথে এখন এক কি হইলো, এক যোগ হয়ে গেল।
বুঝতে পারছি? এক। এখন এদিকে আবার এক চলতে থাকবে। এইভাবে কিন্তু দশ গঠিত হয়েছে, এগারো গঠিত হয়েছে, বারো, এই ঠিক আছে, বারো তেরো চোদ্দ, এই পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, বুঝতে পারছো? এরপর দেখো আমি আসার পর আমি আবার সর্বোচ্চ আসছে গেছি। এখন কি করব, আমি আবার সর্বনিম্ন থেকে শুরু করলাম, এই যে শূন্য ওয়ান টু থ্রি ফোর, তারপর ফাইভ সিক্স, তারপর সেভেন এইট, ঠিক আছে, তারপর নাইন। তাহলে আমি কি করলাম, আমি আবার একবার রিপিট করলাম না, তাহলে আমি আবার একবার রিপিট করলাম, তার মানে কি এখন এই যে এই সংখ্যার সাথে কি আছে, এক যোগ আছে না, আমি আবার এক যোগ করি, কত হয় দুই। এখন আবার এরকম দুই চলতেই থাকবে, এভাবে দুই চলতেই থাকবে। বোঝার চেষ্টা করো, এইটা না বুঝলে অন্যগুলো কিন্তু বুঝবা না, ক্লিয়ার? এরপর আমি কি করব, আমার তো হাতের কিছু নাই, আমি আবার কি করব, শুরু থেকে শুরু করব, আবার সর্বোচ্চতে যাব, zero one two three four, তারপর ফাইভ, তারপর সিক্স সেভেন এইট নাইন। তাহলে কি হইলো, আমি এই যে আবার একবার শুরু করলাম না নিউ করে, তাহলে এখন এটার সাথে আবার এক যোগ করব। আসলে এই পাশের সংখ্যাগুলো কি জানো, এগুলো আমি যে কতবার রিপিট করলাম ওইটা, বুঝতে পারছো? তাহলে এখন এটার সাথে অন যোগ করলে কি হয় বলো, টুর সাথে অন যোগ করলে থ্রি হয় না, এই যে থ্রি, এখন আবার থ্রি চলতে থাকবে, আবার থ্রি চলতে থাকবে এক, ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত ওর সাথে আমরা যোগ করি, মানে আবার রিপিট করি। তাহলে এভাবে থ্রি চলতে থাকবে, থ্রি চলতে থাকবে, থ্রি চলতে থাকবে। এরপর আমি কি করলাম, আবার আমি শুরু করব সর্বনিম্ন থেকে সর্বোচ্চ, তাহলে শূন্য ওয়ান টু থ্রি ফোর, এভাবে এভাবে চলতে থাকবে, বুঝতে পারছো? তাহলে আমি যে আবার রিপিট করলাম, এই রিপিট সংখ্যাটা এখানে যত আছে সবই তো রিপিট সংখ্যা। এবার চার না মানে চারবার রিপিট করতে আসছে, তার মানে আবার নিউ নিউ একবার করলাম, তিনবার করার পর তাহলে এখন হইবে কত, চারবার। এভাবে এভাবে চলতে থাকবে। আসলে মূলত সংখ্যাগুলো এভাবে গঠিত হয়। তাহলে আসলে মূলকে, এই যে আসল, এই শূন্য তো দেওয়ার কোনো প্রয়োজন নাই, বোঝানোর জন্য দিয়েছি, ঠিক আছে? আসলকে, মূলকে, মূল যাদের দিয়া গঠিত হয়, এই যে ঠিক আছে, যে মূল যে জিনিসটা আসল, এখানে হচ্ছে এই যে দশটা, এই যে দশটা হইছে তোমার আসল অঙ্ক বা সংখ্যা, যা দিয়ে এই ডেসিমেল সংখ্যা বা এই দশমিক সংখ্যার সকল কিছু হিসাব নিকাশ করা হয়। আশা করি বুঝতে পারছো। এভাবে তোমার সংখ্যাগুলো আসলে দেখো, এই যে আমি যে তোমরা বুঝাইলাম না, ঠিক আছে, এটা কিন্তু আবার এটা একটা কোশ্চেন হইতে পারে, ধরো এইটাই একটা কোশ্চেন হইতে পারে, তোমরা এটা তো আবার নিউ করে লেখা এইটা তুলে একটু রাখবা, কারণ পরীক্ষায় আসতে পারে যে দশমিক বা ডেসিমেল সংখ্যা কাকে মানে বলতে কি বুঝো ব্যাখ্যা করো, বুঝতে পারছো? পরীক্ষায় আসতে পারে এভাবে যে দশমিক বা ডেসিমেল সংখ্যা সংখ্যা পদ্ধতি, যাই হোক পদ্ধতি বলতে বলতে কি বুঝো ব্যাখ্যা করো, ঠিক আছে, বা কি বুঝো ব্যাখ্যা করো। আবার এভাবে আসতে পারে যে দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে দশমিক সংখ্যা পদ্ধতি গঠিত হয়, ঠিক আছে, ব্যাখ্যা করো। এভাবে কোশ্চেন আসতে পারে ক্ষয়, তখন পারবা না, এভাবে তোমরা কিছু একটা ব্যাখ্যা দিয়ে দেবা, ঠিক আছে। তো এরপর দেখো এরকম গঠিত হইতে হইতে কোনো একটা সময় দেখো যে নাইন নাইন হয়, হবে না, এভাবে নাইন নাইন হয়ে যায়। তখন দেখো আমরা এটাও কি সর্বোচ্চ আসছি না, তাহলে আবার সর্বনিম্ন মানে শূন্য, আবার এটা আবার শূন্য, এখানে হবে কি ওয়ান, এভাবেই একশো গঠিত হয়। বুঝতে পারছি? এই যে ধরো এখানে সর্বোচ্চ আসছি, তাহলে আবার এই যে শূন্য দিয়ে আমরা শুরু করছি শূন্য, তারপর কি হবে বলো ওয়ান, তারপর টু, থ্রি, তারপর হচ্ছে ফোর, এভাবে শুরু হইবে। তাহলে এক যোগ হবে, এ পাশে আছে কি নয় আছে, নয়ের সাথে এক যোগ করলে কি হয় দশ, এন আবার এভাবে দশ চলতে থাকবে, এভাবে দশ চলতে থাকবে, এভাবে চলতে থাকবে, তারপর এইভাবে তোমার হাজার হাজার সংখ্যা গঠিত হয়। আশা করি বুঝতে পারছো, আর এগুলোর প্রয়োজন নেই, ঠিক আছে, বুঝলেই হইল, ঠিক আছে। তাহলে এখন তোমরা যদি প্রশ্ন আসে যে কিভাবে এই যে দশমিক বা তোমরা এই জায়গাটা লিখবা, ঠিক আছে, এই জায়গাটা সুন্দর মতো তোমরা লেখো যে এই যে কিভাবে দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি গঠিত হয় ব্যাখ্যা করো, তোমরা এটা নিজ দায়িত্বে লিখে রাখো, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে আসলে এই যে দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে গঠিত হয়। এখন যদি আমি কয়েকটা দশমিক সংখ্যা পদ্ধতি লিখি, ঠিক আছে, তাহলে কিভাবে আমরা লিখতে পারি দেখো, আমরা লিখতে পারি ধরো আমি শূন্য দিতে পারি, ধরো ওয়ান শূন্য এইট, ঠিক আছে, কারণ শূন্য থেকে নয় পর্যন্ত আমি ব্যবহার করতে পারি। এখন এইটা যে এইটা যে দশমিক সংখ্যা পদ্ধতি আমি কিভাবে বোঝাবো, এই যে তার একদম নিচে এই জায়গা দিয়ে আমি এভাবে দশ লিখে দেবো, আর এই জন্য আমরা বুঝবো এটি দশমিক সংখ্যা পদ্ধতি। ধরো আমি লিখলাম নাইন এইট, আমি আবার ধরো লিখলাম সেভেন, এটা একটা দশমিক সংখ্যা পদ্ধতি যদি হয় আমি এই জায়গায় এভাবে টেন লিখে দেবো, আর এটা ব্র্যাকেট আকারও এভাবে দেওয়া যায়। তাহলে এখন আমরা দশমিক সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করতে পারবো, ঠিক না? আমরা ধরো এই এই একটা লিখলাম, এটা দশমিক সংখ্যা পদ্ধতি যদি হয় তাহলে কি করতে হবে, এই জায়গায় এভাবে টেন লিখে দিতে হবে। তাই পরীক্ষা যখন আসবে তখন এই যে এইটা কি বলে ভিত্তি, এটা কি বলে ভিত্তি, এরকম যখন টেন থাকবে তখন বুঝতে হবে এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি, এভাবে বা এরকম ব্র্যাকেট দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে এরকম কয়েকটা উদাহরণ তোমরা লিখে দাও নিচে, ঠিক আছে, উদাহরণ এরকম কয়েকটা লিখে রাখো পরবর্তীতে বোঝার জন্য, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে। যদি প্রশ্ন আসে তার উত্তর লিখতে পারবা। এবার যদি বলে দশমিক সংখ্যা পদ্ধতি কিভাবে গঠিত হয় ওইটা পারবা। তারপর যদি উদাহরণ দিতে বলে ওইটা পারবা, বা আশা করি তোমরা বুঝতে পারছো।